আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো যে আপনার যে NID কার্ডটি রয়েছে, জাস্ট সেই NID কার্ডের মাধ্যমে আপনি কতগুলো সিম উঠিয়েছেন। বন্ধুরা, আপনার সাপোজ ধরেন যে আপনি আপনার NID কার্ড দিয়ে পাঁচটা দশটা সিম উঠিয়েছেন, জাস্ট সেখান থেকে আপনার দুই তিনটা নাম্বার মনে আছে, বাকিগুলো কিন্তু মনে নেই। সেক্ষেত্রেও কিন্তু আপনি জাস্ট আপনার যে NID কার্ডটি রয়েছে সেটির দ্বারা কতগুলো সিম উঠিয়েছেন সেটা কিন্তু আপনি দেখতে পারবেন এবং যে নাম্বারগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা খুব সহজেই দেখতে পারবেন। তো বন্ধুরা চলুন শুরু করি। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিও শেষে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। সো বন্ধুরা চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা আপনাদের ফোনের যে ডায়াল প্যাডটি রয়েছে জাস্ট সেটি আপনারা ওপেন করবেন। সো বন্ধুরা, ডায়াল প্যাডে চলে আসার পর জাস্ট এখান থেকে আপনারা একটি কোড ডায়াল করবেন। জাস্ট এখানে আপনারা লিখবেন star one six double zero one hash. Just এই লেখাটি আপনি লিখবেন। লেখার পর আপনার ফোনের যে কোনো একটা সিমের উপর আপনারা ট্যাপ করে দেবেন। সো বন্ধুরা, তারপর কিন্তু আপনাদের সামনে জাস্ট এরকম একটি অপশন চলে আসবে। জাস্ট এখানে আপনারা কিচ্ছু করতে হবে না, শুধু আপনার যে NID কার্ডটি রয়েছে জাস্ট সেটির যে লাস্টের যে চারটি সংখ্যা রয়েছে সেই চারটি সংখ্যা আপনারা এখানে দিয়ে দেবেন। তো বন্ধুরা, আমার যে NID কার্ডটি রয়েছে সেটির যে লাস্টের চারটি সংখ্যা জাস্ট সেটা কিন্তু আমি এখানে দিয়ে দেবো। সো বন্ধুরা, সংখ্যাটি এখানে উঠাবেন, ওঠানোর পর নিচে দেখতে পারবেন সেন্ড অপশন, জাস্ট এর উপর একটা ক্লিক করবেন। তারপর এখানে নিচে ওকেতে একটা ক্লিক করে জাস্ট হোমে চলে যাবেন। সো বন্ধুরা, সঙ্গে সঙ্গে কিন্তু আমার ফোনে জাস্ট এস এম এস চলে আসছে। জাস্ট আমার এই NID কার্ডটি দিয়ে কতগুলো সিম তোলা আছে সেই স্টেটমেন্ট কিন্তু আমার এই ফোনে জাস্ট এস এম এসের মাধ্যমে চলে আসছে। সো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পারতেছেন আমার টোটাল এই NID কার্ড দিয়ে সিম তোলা হয়েছে চারটি এবং একটি গ্রামীণ, একটি এয়ারটেল, দুইটা রবি। সো বন্ধুরা, আপনারা কিন্তু খুব সহজে দেখে নিতে পারবেন এভাবে আপনার NID কার্ড দিয়ে জাস্ট কতগুলো সিম উত্তোলন করা আছে। এবং এখানে কিন্তু আমার সিমের যে নাম্বারগুলো সেগুলো কিন্তু এখানে শো করতেছে, দেখতে পারতেছেন লাস্টের যে তিনটা সংখ্যা এবং সামনের তিনটা সংখ্যা। জাস্ট এভাবে কিন্তু আপনারা আপনার NID কার্ড দিয়ে তোলা নাম্বারগুলো কিন্তু দেখতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলের কাছে ভালো লাগবে। ভালো লাগলে এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।